সকালে ঘুম ভাঙতেই দেখি তামজিদা আমার বুকের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে, আর কারোর শরীরে একটা সুতো পর্যন্ত নেই। আমি একটু নড়ে উঠতেই,
কি মহারাজা, ঘুম ভাঙলো তাহলে?
হুম, এবার ওঠো তো, ফ্রেশ হতে হবে।
না, আরেকবার প্লিজ।
এখন হবে না গো।
তোমার কথাই হবে নাকি? আমি যা বলবো তাই।
কথাটা শেষ করেই আবারও বিছানায় চেপে ধরে চার ঠোঁট এক করে দিল। প্রায় দশ মিনিট পর ছেড়ে দিয়েই,
আচ্ছা চলো, আজ একসাথে গোসল করব।
না, আগে আমি যাব।
আগে আমি যাব মানে? আমি বলছি দুইজন একসাথে যাওয়ার কথা।
তারপর আর কি, তামজিদার জোড়াজোড়িতে নিজেকে হার মেনে নিতেই হলো। তারপর দুজনে ওয়াশরুমে একসাথে ফ্রেশ হতে লাগলাম। আপনাদের আর কি নতুন করে পরিচয় দিব, আমি শাহরিয়ার শাওন, আর যার সাথে কথা বলছিলাম সে আমার একমাত্র বউ তামজিদা। আর গত ভিডিওতে আমাদের পরিচয় খুব সুন্দরভাবে দেওয়া আছে। দুজনে ফ্রেশ হয়ে একসাথে রেডি হয়ে নিচে নেমে আসতেই,
কই যাও তোমরা? আগে তো খাবারটা খেয়ে নাও।
আসলে আম্মু অফিসে যাচ্ছিলাম।
আজকে অফিসে যেতে হবে না, আজকে তোমরা কোথাও গিয়ে ঘুরে আসো।
না মা, আজকে একটা জরুরি মিটিং আছে, মিটিং শেষ করে দুজনে ঘুরতে যাব।
তারপর খাওয়া দাওয়া শেষ করে দুজনে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। তবে মজার ব্যাপার এই যে এত কিছু হয়ে গেল তা অফিসের কেউই জানতেই পারে না। অফিসে এসে আমি আমার মতো করে ডেস্কে বসে কাজ করতে লাগলাম। কিছুক্ষণ পর পিয়ন এসে বলে গেল আমাকে নাকি ম্যাডাম ডাকছে। তাই দেরি না করে তামজিদার ডেস্কে নক না করেই ঢুকে পড়লাম। এভাবে কেবিনে ঢুকতেই,
আপনার সাহস তো কম নয়, বিনা অনুমতিতে আমার ক্যাবিনে ঢোকার সাহস আপনাকে কে দিল? নেক্সট টাইম যেন এই রকম আর না হয়, মনে থাকে যেন। আর শুনুন, কালকে যে একটা ফাইল কমপ্লিট করতে দিয়েছি তার কি খবর?
তুমি আমার সাথে এমন করছো কেন? কি হয়েছে তোমার? আর তুমি তো জানো আমি কি কারণে ফাইল কমপ্লিট করতে পারিনি।
শাট আপ! কোন সাহসে আপনি আমাকে তুমি করে বলছেন? আমি আপনার বস, কথাটা আপনি ভুলে যাবেন না।
সরি বলে মন খারাপ করে চলে আসতে যাব, ঠিক সেই সময়,
দাঁড়ান, আমি আপনাকে যেতে বলেছি? আপনি কোথায় যাচ্ছেন?
ম্যাম আপনার ফাইলটা কমপ্লিট করতে যাচ্ছি।
তার আগে আমাকে আপনার গান শোনাতে হবে, আপনি কি ভুলে গেছেন?
গতকালের মতো আজকেও একটা গান শুনিয়ে চলে আসি কেবিন থেকে। তারপর কিছুক্ষণ পর ফাইলটা রেডি করে দিয়ে আসতে যাব, সেই সময়,
কোথায় যাচ্ছেন? কাজটা বুঝে যান, নইলে মিটিং রুমে গিয়ে উপস্থাপন করবেন কিভাবে?
বুঝতে পারলাম মিটিং রুমে আমাকেই সব কিছু করতে হবে। তারপর কাজটা বুঝে মিটিং রুমে যেতে হলো। তারপর মিটিং শেষ করে লাঞ্চ টাইমে নিজের ডেস্কে এসে বসে আছি। তখন একটা মেয়ে এসে হাত বাড়িয়ে দিয়ে,
হাই, আমি তানিয়া।
হ্যালো, আমি শাওন।
লাঞ্চের টাইমে একা একা ডেস্কে বসে কি করছেন? লাঞ্চ করবেন না? চলুন আজ একসাথে লাঞ্চ করতে যাব।
না, আপনি যান, আমি যাব না।
তা বললে কি করে হয়, চলুন তো।
এসব বলে হাত ধরে টানাটানি করছে। ঠিক সেই সময় তামজিদা এসে,
এসব কি হচ্ছে এখানে? আর তানিয়া, আপনি ওনার হাত ধরে আছেন কেন? ছাড়ুন।
সরি ম্যাম, আসলে উনি লাঞ্চ টাইমে একা একা বসে আছেন লাঞ্চ করা বাদ দিয়ে, তাই লাঞ্চ করার জন্য ডাকছিলাম আর কি।
হয়েছে, কৈফিয়ত শুনতে চাইনি আমি। আপনি আপনার কাজে যান, আর শাওনের পাশে যেন আপনাকে না দেখি।
বলে তামজিদা আমার হাত ধরে টানতে টানতে নিয়ে এসে গাড়িতে বসতে বলেই নিজে গাড়িতে উঠে বসে। কিন্তু আমি গাড়িতে না উঠে অফিসে এসে আমার ব্যাগ নিয়ে বাইরে আসতেই তামজিদা,
কই গেছিলি?
আসলে ম্যাম ব্যাগটা ডেস্কে ফেলে আসছিলাম, তাই ব্যাগ নিয়ে আসতে গিয়েছিলাম।
এখানে আমাকে ম্যাম বলতে হবে না।
কোনো কথা না বলে চুপচাপ গাড়ির ড্রাইভিং সিটে উঠে বসতেই তামজিদাও গাড়িতে উঠে বসল। তারপর চুপচাপ গাড়িটা বাসার দিকে নিয়ে যেতেই
বাসায় না, নদীর পাড়ে যাব, ওইদিকে চল।
কোনো কথা না বলে গাড়িটা নদীর পাড়ের দিকে ঘুরিয়ে নিলাম। কিছুক্ষণ পর নদীর পাড়ে চলে আসি। গাড়িটা রেখে বের হয়ে নদীর পাড়ে একটা জায়গায় বসতেই তামজিদাও আমার পাশে এসে বসে পড়ে, বলতে থাকে,
সরি কলিজা, আসলে অফিসে আমার ওইরকম ব্যবহার করা একদম উচিত হয়নি, আর হবে না, প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দাও।
ঠিক আছে, মাফ করে দিলাম।
তবে আমি যেন আর তোমাকে ওই মেয়ের আশেপাশে না দেখি।
আচ্ছা। তারপর দুজনে বিকেল পর্যন্ত নদীর পাড় থেকে রেস্টুরেন্টে চলে এলাম। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এলাম। বাসায় এসে একা একা ভালো না লাগায় ছাদে এসে বসে আছে। কিছুক্ষণ পর সন্ধ্যা হতেই তামজিদা এসে,
ওই কলিজা, তুমি এখানে একা একা বসে আছো আর আমি তোমাকে কখন থেকে ফোন দিচ্ছি, ধরছো না কেন?
আমি তো ফোন রুমে রেখে আসছি গো।
কখন থেকে আমি আমার সোনা পাখিটার মিষ্টি খাই না, অনেক ক্ষুধা লাগছে যে।
তো খাবার খাও, যাও।
এটা ওই ক্ষুধা না।
তাহলে এটা আর বলতে না দিয়ে চার ঠোঁট এক করে দিল। প্রায় দশ মিনিট পর ছেড়ে দিয়ে,
ইস, প্রাণটা আবার ফিরে এলো।
আচ্ছা।
হুম।
তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, ওই কলিজা, একটা গান শোনাও না।
না, আজ আমি গান শোনাবো না। আমি তো সবসময় গান শোনাই, আজ তুমি গান শোনাবা।
না।
তা বললে হবে না, আজ এই মুহূর্তে আর এক্ষুনি তোমাকে গান বলতে হবে, আমি শুনতে চেয়েছি বলে।
তারপর শাওনের অনেক জোড়াজুড়িতে গান ধরতে রাজি হলাম, তবে আমার সাথে সাথে শাওনকেও গাইতে হবে।
চলো বসা যাক দুজনে কোথায় মনের ঘর বানিয়ে।
কথা বলা যাক তুমি আমি এতটা ভেবেছি জানিয়ে,
কথা শোনা যাক মনে মনে, আর কি হবে সব লুকিয়ে।
শুধু বলা যাক কোনো ভুল করিনি তোমার হৃদয় এঁকে। তারপর গান শেষ করে দুজনে হাতে হাত রেখে চাঁদ দেখতেছি। ঠিক সেই সময় আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখি আম্মু ফোন দিয়েছে। ফোন ধরতেই তাড়াতাড়ি নিচে খেতে যাওয়ার জন্য বলল।
আম্মু কি বলল?
খাওয়ার জন্য নিচে ডাকছে।
আর কিছুক্ষণ থাকি না এভাবে।
আজ না অন্য কোনো দিন, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তোমার আর আমার মাঝে আজকে খেলা হবে।
কিসের খেলা হবে?
টি টোয়েন্টি ম্যাচ, যেখানে তোমার আর আমার খাট ভাঙার লড়াই হবে।
ইস, তোমার মুখে কি কিচ্ছু আটকায় না?
কেন কেন?
সবাই শুনছে তো।
তারপর দুইজনে নিচে গিয়ে খাবার খেয়ে রুমে চলে এলাম।
আজ একটু বেশি খাওয়া হয়ে গিয়েছে, বুঝতেই তো পারছেন, জামাই আদর পাচ্ছি নতুন নতুন। কিছুক্ষণ পর তামজিদা কোকের বোতল একটা হাতে করে রুমে আসতেই হাত থেকে কোকের বোতল নিয়ে সব একাই খেয়ে নিব, তার আগেই তামজিদা আমার কাছ থেকে নিয়ে,
ওই ওই আমার জন্যও তো একটু রাখো।
আমার অনেক ভালো লাগছে, আর দাও আজকে সব খেয়ে নিব।
না, আর খাওয়া যাবে না বলেই বোতল শেষ করতেই,
আমি আরও খাবো কোক।
আরে বোকা, ওইটা কোক না তো, এইটা তো বিশেষ পানি।
এই জন্য কি আমার মাথা এমন করতেছে? হুম,
এখন আমার কাছে আসো যান,
কেন?
আজকে লড়াই করতে হবে না।
তামজিদার কাছে যেতেই আমাকে এক টান দিয়ে তামজিদার ওপরে চেপে ধরতেই আমি চার ঠোঁট এক করে দিলাম। প্রায় দশ মিনিট পর ছেড়ে দিতেই দেখি তামজিদা পাগলের মতো আমার ঠোঁট জোড়াকে রাবারের মতো টেনে টেনে খেতে শুরু করেছে। অবস্থা খারাপ দেখে তাড়াতাড়ি তামজিদাকে নিয়ে সুখের রাজ্যে ডুব দিয়ে দিলাম। পরের দিন সকাল হতেই,
ওই যান, ওঠো না,
এখন উঠতে মন চাইতেছে না।
একবার চোখটা খুলে দেখো তো আগে।
কেন, কি হয়েছে?
চোখ খোলো তো আগে।
চোখ খুলতেই দেখি আমি তামজিদার বুকের মাঝে মাথায় রেখে শুয়ে আছি। তাকে নিজের মাঝে এমনভাবে জড়িয়ে রেখে আছি যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে। তবে কারো শরীরে কাপড় না থাকায় দুজনেই লজ্জা পেয়ে দুজনকে ছেড়ে দিয়ে বিছানার চাদর জড়িয়ে নেই। তারপর ওয়াশরুমে একজন ঢুকতেই,
ওই কুত্তা, একা একা গেলি কেন? দরজা খোল বলছি।
না, আমি দরজা খুলতে পারবো না।
দরজা না খুললে আজ সারাদিন ওইখানেই থাক।
বাথরুমে তো ঢুকেই পড়েছি, কিন্তু মনের ভুলে কাপড় আনতে ভুলে গেছি। তাই আবার তামজিদা বলে ডাক দিতেই,
কি হয়েছে গো কলিজা?
কাপড়গুলো দিবে গোজান।
আমাকে ভিতরে ঢুকতে দিলে দিব।
তারপর তামজিদাকে সহ ভেতরে নিয়ে নিলাম। কিন্তু সমস্যা হচ্ছে তামজিদা শুধু দুষ্টুমি করে যাচ্ছে। আমি যে বলছি অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমার কথার কোনো দামই দিচ্ছে না। আর আমিও তো মানুষ না, কতক্ষণ আর নিজেকে কন্ট্রোল করতে পারবো? তাই আমিও আমে দুধে মিশে গিয়ে আবারও হারিয়ে গেলাম সেই অচেনা রাজ্যে। অনেকক্ষণ পর ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে দেখি এগারোটা বাজে। অফিস টাইম তো অনেক আগেই শেষ, তাই আজ আর অফিসে যেতে মন চাচ্ছে না। কিন্তু অন্যদিকে তামজিদা,
আজকে আমি অফিসে যাব না গো, আজ তুমি অফিসে যাও আর আমি ম্যানেজারকে সব বুঝিয়ে বলে দিতেছি, ঠিক আছে?
মানে বুঝলাম না।
মানে আজ থেকে আমি অফিসে না গেলে তুমি অফিস চালাবে, আর আমার কেবিনে তোমার ডেস্কের ব্যবস্থা করা হয়েছে।
ও আচ্ছা। তারপর দুজনে খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসি। তারপর রেডি হয়ে অফিসে যাওয়ার আগে,
তুমি মনে হয় কিছু ভুলে যাচ্ছ।
কি ভুলে যাচ্ছি?
অফিসে যাওয়ার আগে আমাকে কিস করবে কে?
অফিসে যাওয়ার আগে তোমাকে কিস করতে হবে?
করতে হবে না, সারাদিন ওই মিষ্টি ঠোঁট আজ পাবো না, তাই করতে হবে।
কথা বলতে বলতে এগিয়ে এসে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে নিজের দখলে নিয়ে প্রায় দশ মিনিট পর ছেড়ে দিয়ে
সাবধানে যাবে আর গাড়ি আস্তে চালাবে।
তারপর অফিসে গিয়ে কাজ করে লাঞ্চের সময় বাইরে বের হতেই দেখি কালকের মেয়েটা ডেস্কে বসে আছে। আমাকে ক্যান্টিনে যেতে দেখেই আমার কাছে এসেই,
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। চলো না আজকে অফিস শেষে ঘুরতে যাই।
না, আজ অফিস শেষে অনেক কাজ আছে, বাজার করতে হবে আর তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
তবে একসাথে লাঞ্চ তো করতে পারি।
একসাথে লাঞ্চ করেছি এটা যদি তামজিদা একবার জানে তাহলে আমার কি অবস্থা যে করবে। তবে সব ভাবনা বাদ দিয়ে একসাথে লাঞ্চ করে কেবিনে এসে দেখি তামজিদা বসে আছে। আমি কেবিনে ঢুকেছি দেখেই তামজিদা,
লাঞ্চ আরও পাঁচ মিনিট আগে শেষ হয়েছে, এতক্ষণ কই ছিলেন? আর মেয়েদের সাথে এত কি শুনি?
আসলে ম্যাম।
কথাটা বলেই যেন চরম ভুল করে ফেলেছে। উঠে এসেই
ওই লুচ্চা, তোর মুখে আর একটা কথাও শুনতে চাই না। আমার বান্ধবী একবার বলাতেই তুই তার সাথে নাচতে নাচতে লাঞ্চ করতে চলে যাবি, আর আমি যে এতক্ষণ তোর জন্য লাঞ্চ না করে বসে আছি তার কি হবে?
বলে কান্না করতে করতে বাসায় চলে গেল। তাই আমি আর অফিসে না দাঁড়িয়ে পেছনে পেছনে বাসায় এসে দেখি দরজা বন্ধ করে কান্না করছে আর ঘরের জিনিস সব দরজার দিকে ছুঁড়ে মারতেছে। এত ডাকাডাকি করার পরও যখন দরজা না খোলে তখন আমি বললাম, তুমি যদি এখন দরজা না খুলো তাহলে আমি চলে যাব। কই যাব তাও জানি না, আর ফিরে আসবো কি না তাও জানি না। ঠিক আছে তুমি থাকো বলে অন্যদিক হয়ে হাঁটতে যাব, ঠিক তখনই দরজা খুলে পেছন থেকে জড়িয়ে ধরে,
প্লিজ যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব।
না, আমি যেতে দিব না।
তাহলে আমার উপর রাগ করে ঘরের জিনিস ভাঙচুর করলে কেন?
আসলে তোমাকে আমার বান্ধবীর সাথে একসাথে লাঞ্চ করতে দেখে আমার মাথা গরম হয়ে গিয়েছিল, তাই আর কি। আসলে তানিয়া হলো তামজিদার বান্ধবী, যে তামজিদার সব কিছু নিজের করে কেড়ে নিতে চায়, কিন্তু খুব দরিদ্র হওয়ায় তাকে চাকরি থেকে তাড়িয়ে দিতে পারে না।
দেখো, আমি শুধু ওর সাথে লাঞ্চ করেছি, আর কিছু না কলিজা। আর আমি শুধু তোমার আর তোমারই থাকবো, তুমি চিন্তা করো না।
আমি কালকেই সবাইকে ইনভাইটেশনের মাধ্যমে তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব, যাতে কেউ তোমার দিকে তাকানোর সাহস না পায়।
তোমার যা ইচ্ছা। তারপর তামজিদা আমাকে নিজের দিকে ঘুরিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি তার মুখ উপরের দিক করে চোখ দুটো মুছে দিতে দিতে বলতে লাগলাম, দেখো জান, এই দুনিয়াতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। প্লিজ তুমি কান্না করিও না। এইভাবে তোমার কান্না দেখলে আমারও অনেক কান্না পাই।
আচ্ছা, আর কান্না করব না, আমাকে আদর করে দাও।
আদর তো করবই, তার আগে শ্রোতা ভাই বোনদের যেতে বলি। আচ্ছা, আপনাদের কি একটু লজ্জা নাই? অন্যজনের গোপন সময় উকি দিয়ে দেখার চেষ্টা করছেন? তার থেকে এক কাজ করেন, কমেন্ট করে বলে যান গল্পটি কেমন লেগেছে। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।